আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। Job Kotha র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমাদের চ্যানেলে নিয়মিত প্রকাশ করা হয় বিভিন্ন সরকারি ও বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদনের নিয়ম এবং ক্যারিয়ার গাইডলাইন। তাই যারা নতুন নতুন চাকরির আপডেট পেতে চান তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি অন করে রাখুন। বাংলাদেশ কারিগরি শিক্ষা অধিদপ্তরে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। উনিশটি ক্যাটাগরির অধীনে মোট সাতশো একান্ন জন লোক নিয়োগ দেওয়া হবে এবং দেশের সব জেলা থেকে আবেদন করা যাবে। আজকের ভিডিওতে পদের তালিকা, যোগ্যতা, আবেদন প্রক্রিয়া ও অন্যান্য তথ্য জানাবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। পদের নাম ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর। আমরা ওনাকে ষাটলিপি সম্পর্কে জানি না। এটি আসলে দ্রুত লেখার একটি বিশেষ পদ্ধতি, যেখানে সংকেত এবং চিহ্ন ব্যবহার করে শব্দগুলো সংক্ষেপে লেখা যায়, যা সাধারণত অফিস এবং প্রশাসনিক কাজে ব্যবহৃত হয়। বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, গ্রেড তেরো, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। কম্পিউটার ব্যবহারের দক্ষতা, ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে আশি শব্দ এবং বাংলায় পঞ্চাশ শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দ। পদের নাম লাইব্রেরিয়ান। বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, গ্রেড তেরো, পদের সংখ্যা পঁয়ষট্টিটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি সহ লাইব্রেরি সায়েন্সের ডিপ্লোমা। কম্পিউটারে এমএস অফিসের কাজ করার দক্ষতা। পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, গ্রেড চোদ্দ, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। কম্পিউটার ব্যবহারের দক্ষতা। ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর এবং বাংলায় পঁয়তাল্লিশ। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ এবং বাংলায় পঁচিশ। পদের নাম হিসাব রক্ষক। বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, গ্রেড চোদ্দ, পদের সংখ্যা আঠাশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ব্যবসা শিক্ষায় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। কম্পিউটারে এমএস অফিসের কাজ করার দক্ষতা। পদের নাম ইউডিএ কাম অ্যাকাউন্টেন্ট। বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড পনেরো, পদের সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। কম্পিউটারে এমএস অফিসের কাজ করার দক্ষতা। পদের নাম এলডিএ কাম স্টোর কিপার। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো, পদের সংখ্যা সতেরোটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড থেকে ব্যবসা শিক্ষায় উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার কম্পিউটার এমএস অফিসের কাজ করার দক্ষতা। সহকারী কাম স্টোর কিপার। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো, পদের সংখ্যা এগারোটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড থেকে ব্যবসা শিক্ষায় উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। কম্পিউটারে এমএস অফিসের কাজ করার দক্ষতা। পদের নাম অফিস সহকারী কাম স্টোর কিপার। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো, পদের সংখ্যা ছেচল্লিশটি।
শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বোর্ড থেকে ব্যবসা শিক্ষায় উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটারে এমএস অফিসের কাজ করার দক্ষতা। পদের নাম এলডিএ কাম টাইপিস্ট, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো, পদের সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ। পদের নাম অফিস সহকারী কাম টাইপিস্ট, বেতন স্কেল নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো, পদের সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ। পদের নাম অফিস সহকারী cum data entry control operator, বেতন স্কেল নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো, পদের সংখ্যা সাতাইশটি। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটারে এমএস অফিসের কাজ করিবার দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ। পদের নাম কেয়ারটেকার, বেতন স্কেল নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো, পদের সংখ্যা চুয়াত্তরটি। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটারে এমএস অফিসের কাজ করিবার দক্ষতা। পদের নাম ড্রাইভার কাম মেকানিক, বেতন স্কেল নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো, পদের সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং ড্রাইভার ভারী এর ক্ষেত্রে বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ ভারী যানবাহন চালনায় পারদর্শী এবং ড্রাইভার হালকা এর ক্ষেত্রে বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ হালকা যানবাহন চালনায় পারদর্শী। এলডিএ কাম ক্যাশিয়ার, বেতন স্কেল নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো, পদের সংখ্যা উনআশিটি। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বোর্ড হইতে ব্যবসা শিক্ষায় উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটারে এমএস অফিসের কাজ করার দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দ। পদের নাম ক্রাফট ইন্সপেক্টর, বেতন স্কেল ন হাজার হতে একুশ হাজার আটশো, গ্রেড সতেরো, পদের সংখ্যা ষাটটি। শিক্ষাগত যোগ্যতা: সংশ্লিষ্ট ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল, সংশ্লিষ্ট ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল বা দাখিল ভোকেশনাল সহ সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম দুই বছরের বাস্তব অভিজ্ঞতা অথবা বিজ্ঞানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে ন্যূনতম এক বছরের বাস্তব অভিজ্ঞতা। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ সহ দুই বছর মেয়াদী ট্রেড কোর্সে উত্তীর্ণ বা জাতীয় দক্ষতা মান দুই এবং তিনে উত্তীর্ণ। পদের নাম ক্রাফট ইন্সপেক্টর ল্যাব, বেতন স্কেল ন হাজার হতে একুশ হাজার আটশো টাকা, গ্রেড সতেরো, পদের সংখ্যা পনেরোটি। শিক্ষাগত যোগ্যতা: সংশ্লিষ্ট ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল অথবা সংশ্লিষ্ট ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল বা দাখিল ভোকেশনাল সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম দুই বছরের বাস্তব অভিজ্ঞতা অথবা বিজ্ঞানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে ন্যূনতম এক বছরের বাস্তব অভিজ্ঞতা। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ সহ দুই বছর মেয়াদী ট্রেড কোর্সে উত্তীর্ণ বা জাতীয় দক্ষতা মান দুই এবং তিনে উত্তীর্ণ। পদের নাম অফিস সহায়ক নিরাপত্তা প্রহরী। বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ হতে বিশ হাজার দশ টাকা। পদের সংখ্যা সাতচল্লিশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। পদের নাম অফিস সহায়ক। বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ হতে বিশ হাজার দশ টাকা, গ্রেড বিশ। পদের সংখ্যা তিনশো সতেরোটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। পদের নাম অফিস সহায়ক গার্ডেনার। বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ হতে বিশ হাজার দশ টাকা, গ্রেড বিশ। পদের সংখ্যা পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। চৌঠা মার্চ দুই হাজার পঁচিশ এর সকাল দশটা থেকে আবেদন শুরু হবে এবং আবেদনের শেষ তারিখ চব্বিশে মার্চ দুই হাজার পঁচিশ সন্ধ্যা ছয়টা। অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আমি আপনাদেরকে আবেদনের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আবেদন করার সময় তিনশো ইন্টু তিনশো পিক্সেলের ছবি ও তিনশো ইন্টু আশি পিক্সেলের স্বাক্ষর আপলোড করতে হবে। ক্রমিক নং এক থেকে চোদ্দ নম্বর পদের জন্য একশো বারো টাকা এবং ক্রমিক নং পনেরো থেকে উনিশ নম্বর পদের জন্য পঁয়ষট্টি টাকা আবেদন ফি প্রযোজ্য হবে। আগ্রহী প্রার্থীরা নির্ধারিত সময়ের মধ্যে আবেদন করুন। যদি আপনি নির্ভুলভাবে আবেদন করতে চান তাহলে আপনি অবশ্যই আমার মাধ্যমে আবেদন করতে পারেন। আমি আপনাকে পুরো আবেদন প্রক্রিয়া শুরু থেকে শেষ পর্যন্ত সাহায্য করতে পারবো। সাহায্যের জন্য আমার ইমেল ঠিকানা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। নতুন নতুন চাকরি আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন অন করুন। আশা করি এই তথ্য আপনাদের উপকারে আসবে। দেখা হবে পরবর্তী আপডেটে। কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনারা কোন পদের জন্য আগ্রহী, কোন পদে আবেদন করতে চান। ধন্যবাদ।